রংপুরের এটা ভাই মানে নিউ জুম্মা পাকার মাথা ভাই, বড় পৌর বাজার চিনো ভাই? সুপার মার্কেট, ডিসি অফিস চিনো?
ডিসি অফিস না, আমি ইয়া কি- ওই তিস্তা নদী আছে না?
তোমাদের ওদিক তো ভাই, তোমাদের ওদিক তো গেছিলাম ভাই। হ্যাঁ ভাই।
হ্যাঁ, তিস্তা নদী ওইটা চিনি। তারপর
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই শুনো, তোমার ওই যে তিস্তা নদী আছে না ভাই?
হ্যাঁ, আমি বলি আমি কি কি চিনি। তিস্তা নদী চিনি, কাউনিয়া চিনি, আর হচ্ছে আপনার সাতমাথা চিনি।
কাউনিয়া চিনো ভাই?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই কাউনিয়া আছে না, যে ট্রেনে করে যে আসে ভাই, কাউনিয়া চিনো কি?
হ্যাঁ, কাউনিয়া চিনি।
হ্যাঁ, তাহলে ভাই ঠিক আছে। এই বড় ভাই আমার কি বলে একটু শুনো ভাই।
হ্যাঁ, বলেন।
আমি তোমার ওই যে বগুড়া মহাস্থানে যাই তো।
কোন জায়গায়?
বগুড়া মহাস্থানে যাই বাবা সুলতানের দরবারে।
ও আচ্ছা।
ওখানকার আমি সুলতানের সাওয়া তো এই জন্য ওখানে যাই।
ও, না, ওইরকম করে যাওয়া হয় না। এমনি মহাস্থান ওই মাঝে মাঝে মানুষ মানসত করে, বাচ্চা টাচ্চা হলে নিয়ে যায়, খিচুড়ি খিলাবে তখন যায়।
হ্যাঁ, ওইখানে তো যাই, দরবারে শরীফে যাই, ওখানকার মনে করো আমরা মুরিদ।
ও, আমি যাই ভাই, ওই যখন মেলা হয় তখন যাই একটু।
হ্যাঁ, বৈশাখে বৈশাখী মেলায় যাই, তারপরে সবসময় এই দিকে এই যা বৃহস্পতিবারে যে আসলাম, শুক্রবার দিনে আসলাম। বৃহস্পতিবারে গেছি, শুক্রবার নামাজ পড়ার পরে চলে আসছি।
আমার আমি মানে বগুড়া, আমি শহরে থাকি তো। ইয়া সেউজ গাড়িতে থাকি, চিনেন হয়তো বা।
বাবা কি করে?
বাবা মানে প্রতিষ্ঠানে চাকরি করে আর কি।
চাকরি করে?
হ্যাঁ,
ভালো। কয় ভাই বোন?
আমরা দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। আহ রং করে আসো।
রংপুরে যাই মাঝে মাঝে যাই।
মাঝে মাঝে যাব না?
ওই কাউনিয়া বেশি যাই বুঝছেন, কাউনিয়া আমার আন্টির বাড়ি আছে তো।
এই
কাউনিয়া তো আমরাও যাই।
কাউনি এখান থেকে, রংপুর থেকে কাউনিয়া বেশি দূর না। এই এই গাড়ি ভাড়া 20 টাকা, আর মনে করো ইয়াতে ট্রেনে গেলে মাংনায় যাওয়া যায়।
হ্যাঁ, কাউনিয়া এখানে এই। হ্যাঁ, ফ্রি লোকাল এক্সপ্রেস।
হ্যাঁ।
আর সাতমাথায় গেছিলাম একবার, হচ্ছে মানে মাঠ করবে গেছিলাম।
ও, সাতপাতা মাইগজ।
হ্যাঁ।
ওখানে তো একজন আছে, শুয়ে আছে মাহি আলাইহিস সালাম দরবার শরীফ ওখানে আছে।